তিপ্রা মথা দলের গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি কি শুধুমাত্র ভোটের জন্য? তাহলে কি জনজাতিদের ভাবাবেগকে নিয়ে বুবাগ্রা নিজের স্বার্থ সিদ্ধি করতে চাইছেন? সবকিছু ঠিক থাকলে কেন তিপ্রা মথার এক বিধায়কের অভিমান? তিপ্রা মথা বিধায়ক চিত্ত রঞ্জন দেববর্মার বক্তব্যকে নিয়ে রাজনৈতিক মহলে শুরু করে হয়েছে চুল চেরা বিশ্লেষণ।
দু হাজার আঠারো সালের বিধানসভা নির্বাচনের পূর্বে তিপ্রা ল্যান্ডের স্লোগান দিয়ে উত্থান ঘটে আইপিএফটি দলের। দলের নেতৃত্বরা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য জনজাতিদের ভাবাবেগকে কাজে লাগিয়েছে। তিপ্রা ল্যান্ড আর হলো না। সুযোগ বুঝে প্রদ্যুৎ কিশোর দেববর্মন প্রথমে অরাজনৈতিক সংগঠন ও পরে তিপ্রা মথা গঠন করেন। দাবি এক, শুধুই নামের ফারাক। তিপ্রা ল্যান্ডের জায়গায় তিনি গ্রেটার তিপ্রা ল্যান্ডের স্লোগান তুলেন। রাজ পরিবারের সদস্য হওয়ায় ওনার প্রতি জনজাতিদের অগাধ বিশ্বাস। সেই বিশ্বাসকে হাতিয়ার করে তিনি তিপ্রামথার সংগঠনকে মজবুত করেন। যথারীতি দু হাজার তেইশ সালের বিধানসভা নির্বাচনে তিপ্রামথা প্রধান বিরোধী দলের তকমা পায়। কিন্তু শুরু থেকে তিপ্রামথার ভূমিকা নিয়ে সন্দেহ থেকে যায়। শেষ পর্যন্ত সেই সন্দেহ সত্যি হয়। তিপ্রামথা বিধানসভায় বিরোধী দলের আসনে বসলেও শেষ পর্যন্ত সরকারে চলে যায়। রাজ্য ও কেন্দ্র সরকারের সাথে ত্রিপাক্ষিক চুক্তি করে তিপ্রামথা। তিপ্রামথা সরকারে সামিল হওয়ার পর তিপ্রামথা দলের অবস্থা যে আইপিএফটি দলের মতো হবে তার কারোর বোঝার বাকি থাকেনি। অবশেষে তাই হতে যাচ্ছে। তিপ্রামথা দলের বিধায়ক তথা আমবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক চিত্তরঞ্জন দেববর্মা অবশেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিজের অভিমত প্রকাশ করেন। শুধু অভিমত প্রকাশ নয়, রীতিমতো তিনি বিস্ফোরক মন্তব্য করেন। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, ত্রিপাক্ষিক চুক্তিতে গ্রেটার তিপ্রাল্যান্ডের কোনো কথা উল্লেখ নেই। সেই চুক্তি হয়েছে, তা কবে বাস্তবায়িত হবে চুক্তিপত্রে কোনো সময়সীমা উল্লেখ নেই। মন্ত্রিসভায় সামিল হয়ে কিভাবে গ্রেটার তিপ্রাল্যান্ড আদায় করা সম্ভব হবে, আরো একাধিক প্রশ্ন তিনি উত্থাপন করেন।
Puila o kok bothomarokni bisingo tamhina bono o reference twi directly indirectly Greater Tipraland ni kunu kok no sotobai twi manya. Aboni meaning no oro Greater Tipraland ni kunu provision kwrwi. O agreement se Greater Tipraland kwrwi hinkhe Greater Tipraland bole boroni supungnai. Angkhe agreement no center khlainai kisa kok sanai. Agreement se Greater Tipraland ni kok kwrwi hinkhe Greater Tipraland to agreement to se kwrwi hinkhe bahai kle tai Greater Tipraland kok le pai sopainai ba, mane agreement no nahar ka hinkhe.
তিপ্রা মথা দলের বিধায়ক চিত্ত রঞ্জন দেববর্মার প্রশ্ন যুক্তিসঙ্গত, তা অস্বীকার করা যায় না। কারণ আইপিএফটির সময় মডালিটি কমিটি গঠন হয়েছিল, কাজের কাজ কিছুই হয়নি। বুবাগ্রা বর্তমানে বলছেন নানান কথা, কিন্তু শেষ পর্যন্ত ফলাফল যে অশ্বডিম্ব হবে না কে নিশ্চয়তা দেবে? গুঞ্জন চলছে বুবাগ্রা নিজের বোনকে রাজ্যসভা কিংবা পূর্ব ত্রিপুরা আসনে প্রার্থী করতে চাইছেন, তার জন্য তিনি বিজেপির সাথে বোঝাপড়া সেরে নিয়েছেন। তাই যদি হয়ে থাকে তাহলে প্রশ্ন, বুবাগ্রা আপনি কি সত্যিকারের নেতা, নাকি আপনি স্বার্থান্বেষী আর পাঁচ নেতার মতো? লোভ যদি নাই থাকে কেন আপনি চুক্তিপত্রে গ্রেটার তিপ্রাল্যান্ডের বিষয়ে উল্লেখ রাখলেন না? কেনই বা আপনি তিপ্রা মোথাকে শাসক দলের সাথে জোটে নিয়ে গেছেন? কেন আপনি সরকারে সামিল হয়েছেন? তাহলে কি গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি শুধুই মাত্র স্বার্থের জন্য? উত্তর হয়তো সময় দেবে। Bureau report, news today.